হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবা লাইফস্টাইল থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা ঘুরতে গেছিলাম একটু বাহিরে, আমাদের এদিকেই বলতে পারেন ছোটোখাটো একটা পার্কই। তো ওই পার্কের মধ্যেই গেছিলাম। আর ভিডিওটা আমি করি নাই, আমার হাজব্যান্ড মানে আপনাদের ভাইয়া করছে ভিডিওটা। উনি যে হাত আর ক্যামেরা এত লড়াইতে পারে, এর জন্যে সুন্দর করে একটু দেখাও যাইতেছে না। হ্যাঁ, ভালো মানুষটার কাছে দিছিলাম ভিডিও করার লাগি, কিন্তু ভালো মানুষটা এইভাবে নাড়াইয়া সারাইয়া ভিডিও করবো। পরে বাসার মধ্যে আইসা দেখি যে ভিডিওর এই একটা অবস্থা। তো এই যে দেখছেন কিভাবে ক্যামেরা নাড়াইতেছে। তো এই যে দেখেন আমাদের টুনটুনি পাখিটা, আমার ছোট্ট মামুনিটা, এই যে কি দৌড়াদৌড়ি শুরু করছে। বাসা থেকে বের হইলেই তাদের আনন্দ শুরু হয়ে যায়। আমরা যখন ওইখানে গিয়ে নামছি তখন থেকে যে এ দৌড়াদৌড়ি শুরু করছে, এখন পর্যন্ত দৌড়াদৌড়ি, যতক্ষণ এইখানে থাকবো ততক্ষণই এইরকম দৌড়াদৌড়ি শুরু করবো। তো ওনার আব্বাজান ওনাদেরকে ডাক দিছে, এর জন্য আবার দৌড়াইয়া ওইখান থেকে এইখানে আইসা পড়ছে। এতেও বাসার মধ্যে সারাক্ষণ দোনো ভাই বোন এইরকম কইরাই দুষ্টামি, মনে করেন দৌড়াদৌড়ি হইচই, এরকম করে এই বাসার মধ্যেও দিন কাটে। ওইখানে গিয়ে সেরেও এই আলামত। আর এর ভিতরে হইছে করে বাচ্চাদেরকে নিয়ে যদি একটু বাইরে বের হন না, তাইলে তাদের মনটা অনেকটাই ভালো থাকে। তো সবাই একটু চেষ্টা করবেন সপ্তাহের মধ্যে অন্ততপক্ষে একদিন হইলেও বাচ্চাদের নিয়ে বাসা থেকে বের হইবেন। তো আমি কারে বলি বলেন, আমি তো বাসা থেকে বের হই না। ওই যে উনি আজকে বলতাছে যে বারবার যে চলো একটু বাইরে যাই, বাইরে যাই, বাইরে যাই, এর জন্য একটু বাইরে আওয়া। আমি কিন্তু বাসা থেকে বের হই না। উনি আমারে বারবার বলে যে বাসা থেকে বের হইবা বাচ্চারা নিয়ে, তাইলে তাদের মনটা একটু ভালো থাকবো। তো এদিক দিয়া বইসা রইছি, উনি নাস্তা অর্ডার দিছে, তো অর্ডার যতক্ষণ পর্যন্ত না আয় ততক্ষণ পর্যন্ত বইসাই থাকা লাগবো। আর এদিক দিয়ে আমার ছেলে বলতাছে উনি নাকি চিকেন ফ্রাই খাইব। তো ওই যে পিছে কিন্তু ওয়েটার চলে আসছে। তো আমাদের নাস্তা টাস্তা করা শেষ, এর ভিতরে এই যে আবার দৌড়াই আইসা পড়ছে ফুল গাছের এখানে। তো এই ফুল গাছগুলার নাম যে কি আমি সঠিক জানি না, মনে হয় কিন্তু মনে আইতাছে না আর কি। তো এই যে দেখেন আমার টুনটুনি পাখিটা কি নাচানাচি শুরু করছে। তো উনি বলতাছে যে আয়ো সামনে একটু যাই, ওইখানে পুকুর আছে, ওইখানে মাছ দেখা যায়। তো আটতে আটতে আমরাও চলে আসলাম। একটা পুকুর, পুকুর কাইটটা তারা এইখানে মাছ পালাইছে। তো মাছ বলতে প্রচুর মাছ এইখানে। আমি যতক্ষণ দাঁড়াইছিলাম ততক্ষণ খালি মাছই দেখা গেছে। ওই যে আমাদের নবীনগরের আহমেদ হসপিটালটাও দেখা যায়। তো এইখানে অনেক মানুষ বইসা থাকে, মনে করেন সকালবেলা বেশি একটা মানুষ আয় না, বিকেলটা হইলে তারপরে এখানে প্রচুর মানুষ আইসা বইসা থাকে। এই যে মাছ দেখছেন কিভাবে লাফাইতাছে। তো আরো একটা পার্কের ভিতরে কিন্তু গিয়া অনেক কিছুই দেখলাম। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক মাছ এইটার মধ্যে, আমি দেখে অবাক হয়ে গেছি। আর উনি আমারে বারবার দেখাইতেছে যে দেখো কত মাছ, কত মাছ, মাছগুলা সবগুলোই দেখা যায়। যতটুক দেখতে পারলাম এটার মধ্যে তেলাপিয়া মাছ আর কই মাছই বেশি দেখা যাইতেছে। তো আমাদের পার্কের মধ্যে
এদিক দিয়ে হাঁটতে হাঁটতে একজন দারোয়ান ভাইয়ের সাথে দেখা, এই যে ভাইয়াটা, ভাইয়াটারে কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
ঘোরাঘুরি শেষ, এখন বেরোনের রাস্তা। তো আমরা আটতে আটতে একেবারে রাস্তার মনে করেন ধারে কাছে আইসা পড়ছি। আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, নিরিবিলি একটা জায়গা। আর এর ভিতরে অনেক গাড়ি ঘোড়া আসা যাওয়া করতেছে, আর সব কিছু মিলাইয়া খুবই ভালো লাগছে। তো নবীনগর যারা আছেন তারা অবশ্যই এইখানে আইসা যাবেন। আর আশা করি সবাই তো এইটার নাম জানেন। আর ভিডিওটা যদি নবীনগরের ধারে কাছে কারো চোখে পইড়া থাকে অবশ্যই চিনবেন। তো আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।